আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC ট্রেডিং এর বঙ্গবাজার শাখা থেকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন কিছু চলে আসছে, যেটা হচ্ছে সামার কালেকশন, বয়েজের হাফ স্লিভ শার্ট। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু শার্ট রাখা আছে আমার পিছনে হ্যাঙ্গারে। সবগুলো প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। সাইজ রেশিও থাকবে দুই বছর থেকে চোদ্দ বছর, দুই বছর থেকে আট বছর পর্যন্ত। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি ভিডিও বেশি বড় করবো না। দেখেন চমৎকার কিছু প্রোডাক্ট, এখানে কিন্তু ব্যান্ড কলারে পাবেন, আবার কলার করা পাবেন, ঠিক আছে। ব্যান্ড কলারের মধ্যেও কিছু আছে, চমৎকার কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো সবগুলো কিন্তু কটন ফেব্রিকে আছে। এগুলো সবগুলো হচ্ছে আপনার বারো পিসের ব্লিস্টার করে পেয়ে যাবেন। তারপর আপনি যদি প্রিন্টের ভিতরে চান, প্রিন্টের ভিতরে এখানে আছে কিছু, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চমৎকার ফেব্রিকগুলো খুবই সফট অ্যান্ড খুবই কমফোর্টেবল কিছু ফেব্রিকে করা। এগুলো দুই বছর থেকে চোদ্দ বছর পেয়ে যাবেন। গ্রিন কালারের মধ্যে পাবেন, প্রিন্টের ভিতরে পাবেন। তারপরে এখানে আছে আপনার ডটের ভিতরে পাবেন। তারপরে এই যে প্রিন্ট আছে, অ্যাস্ট্রোনটের প্রিন্ট, তারপরে চেকের ভিতরেও পেয়ে যাবেন আমাদের কাছে প্রোডাক্টগুলো, ঠিক আছে। তারপরে এদিকে আসো, আরও প্রিন্টের ভিতরে কিছু আছে, যেমন আমাদের যে গুড়ি চেকগুলো আছে এগুলো অ্যাভেলেবল আছে। এখানেও প্রায় দশ বারোটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব অল্প প্রাইসে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো যারা এই আইটেমগুলো এক্সক্লুসিভ আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা দেরি না করে অতি শীঘ্রই আমাদের ফেসবুকে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুকে অ্যাড্রেসটাও পেয়ে যাবেন, সরাসরি আমাদের হাউসে চলে আসতে পারেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফুল স্লিভ শার্টের কালেকশন পেয়ে যাবেন, ফতুয়া কাতুয়া। তারপর হচ্ছে আপনার এই যে এখানেও কিছু আছে, সলিডের ভিতরে আছে, সলিডের ভিতরে শার্ট পাবেন, প্রিন্টের ভিতরে পাবেন, চেকের ভিতরে পাবেন। এখানেও নিচে অনেকগুলো ফুল স্লিভ শার্ট দেখতে পাচ্ছেন। তারপর আমাদের কাছে বয়েজ টি শার্টও অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আর বেস্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তো আশা করি দেরি করবেন না, তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন KWC ট্রেডিং বঙ্গবাজার সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।